My dear lovely student, কেমন আছো সবাই? চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিকে আসলে কোন ডিপার্টমেন্ট ভালো এই বিষয় নিয়ে। তো আমি এখানে বেশ কিছু মেজর ডিপার্টমেন্টের নাম লিখেছি। তোমার ডিপার্টমেন্টগুলো হলো civil, computer, electrical, mechanical, electronics, power, telecom, কৃষি, টেক্সটাইল এবং মেরিন। এখন আমি তোমাদের বিস্তারিতভাবে বুঝিয়ে বলবো যে আসলে কোন ডিপার্টমেন্ট ভালো এবং কেন ভালো এই জিনিসগুলো। সুতরাং আমাদের চ্যানেলে যুক্ত থাকো এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে, তাহলে কিন্তু সবগুলো ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে। আচ্ছা, এখন আসো যে ডিপার্টমেন্ট ভালো কি মন্দ এই জিনিসটা আসলে কিসের উপরে ডিপেন্ড করে। এখন ভালো মন্দ জিনিসটা বলতে আসলে আমরা বুঝি যে তোমার এখানে দুইটা এ আছে, এক নম্বর জব আর দুই নম্বরটা হচ্ছে লেখাপড়ার মান। একটা হচ্ছে জব এবং আরেকটা হচ্ছে লেখাপড়ার মান। এখন কথা হচ্ছে যে কোন ডিপার্টমেন্টে আসলে লেখাপড়ার মান কেমন এই বিষয়টা নিয়ে আগে একটু আলোচনা করি। দেখো, বাংলাদেশে যত সরকারি পলিটেকনিক আছে এবং ম্যাক্সিমাম বেসরকারি পলিটেকনিকে একটা সাবজেক্ট ডিমান্ড করে, সেটা হচ্ছে সিভিল। তো এই সিভিলে পড়লে আসলে মূলত জব পাওয়ার ফ্যাসিলিটিটা তোমার বাংলাদেশের যে চাকরির ক্ষেত্রগুলো আছে সেখানে অ্যানালাইসিস করলে দেখা যায় যে সারা বছরে চাকরির যে সার্কুলার হয় সেটা অন্যান্য ডিপার্টমেন্টে যে কোনো একটি সিঙ্গেল ডিপার্টমেন্টে যতগুলো চাকরির সার্কুলার হয়, সিভিল ডিপার্টমেন্টে যে কোনো একটা সার্কুলারে ঠিক ততগুলো পোস্ট থাকে। সেক্ষেত্রে আমরা অনায়াসে বলতে পারি যে সিভিল ডিপার্টমেন্ট আসলে পলিটেকনিকের জন্য খুবই ভালো একটা ডিপার্টমেন্ট। এবং এখানে লেখাপড়ার মানটার কথা যদি বলি, যেহেতু এই ডিপার্টমেন্টটা একটা বিস্তৃত ডিপার্টমেন্ট, সুতরাং এখানে যে সমস্ত টিচাররা আছে সব ডেডিকেটেড টিচার, সুতরাং এখানে লেখাপড়ার মানও বেস্ট হয়। এরপরে আসো কম্পিউটার ডিপার্টমেন্ট। তো এখন দেখো আমাদের মোট ডিপার্টমেন্ট আছে উনিশটা। এই উনিশটা ডিপার্টমেন্টকে আসলে বর্তমানে তোমার ক্যাটাগরাইজ করে তোমার নয়টা মাদার ডিপার্টমেন্টে নিয়ে আসা হয়েছে, সেগুলো নিয়েও আমার ভিডিও আছে, দেখবে। যেরকম সিভিল, সিভিলের সাথে সাব ডিপার্টমেন্ট আছে, এনভায়রনমেন্ট আছে, তারপরে কনস্ট্রাকশন আছে, আর্কিটেকচার আছে, সিভিল উড আছে। এইগুলোই তুমি যদি পড়াশোনা করো তো সেক্ষেত্রে কিন্তু তুমি সিভিলের সমমানের যোগ্যতাও অর্জন করবে। এরপরে আসো কম্পিউটার। তো কম্পিউটারের ক্ষেত্রে আসলে মূলত বিষয় হচ্ছে বলা চলে যে আগামীর বিশ্ব শাসন করবে কম্পিউটার। এখন বর্তমানে কোর্সে অলরেডি শুরু হয়ে গেছে, আগামী দশ পনেরো বছর পরে কম্পিউটার ছাড়া কল্পনাই করা যাবে না। এখন এই জবের যে ক্ষেত্রগুলো, সরকারি জব, তো সরকারি জবের ক্ষেত্রে আমি বলবো যে তোমার কম্পিউটার ডিপার্টমেন্টের চাহিদা একটু কম, বাট বেসরকারি ক্ষেত্রে কম্পিউটার ডিপার্টমেন্টের জবের চাহিদা হিউজ অ্যামাউন্ট।
এবং এখানে লেখাপড়ার মান, লেখাপড়ার মানটা একটু কঠিন আছে, কিন্তু যারা একটু মোটামুটি জিনিসটা বোঝে এবং যে কোনো একটা নির্দিষ্ট সাইটে নিজেকে ডেভেলপ করতে পারে তাদের ক্ষেত্রে বলবো যে লেখাপড়ার মানটা মোটামুটি ভালো। সুতরাং তুমি অনায়াসে চোখ বুজে কম্পিউটার ডিপার্টমেন্টটা কিন্তু নিতে পারো। এরপরে আসো ইলেকট্রিক্যাল। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই দুইটা সাবজেক্ট প্রায় জবের ক্ষেত্রে সেম কোয়ালিটির ডিমান্ড ক্যারি করে, অর্থাৎ বাংলাদেশের চাকরির ক্ষেত্রে যে সমস্ত সেক্টর আছে এই সমস্ত সেক্টরের ক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে বলা চলে প্রায় সেম কোয়ালিটির ডিমান্ড ক্যারি করে। বাট তোমার বেসরকারি ক্ষেত্রে যে সমস্ত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে সেই সমস্ত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানেও কিন্তু হিউজ অ্যামাউন্টের চাহিদা রয়েছে এই জব সেক্টরের ক্ষেত্রে। এরপরে আসো ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট। তো ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমি বলবো যে তোমাদের আসলে সরকারি জবের ক্ষেত্র অনেকটা কম, বাট বেসরকারি জবের মোটামুটি ক্ষেত্র আছে, মোটামুটি খুব বেশি যে হাই ফাই সেটা বলা যাবে না। এতক্ষণ ধরে আমার ভিডিওটি যদি দেখে থাকো তার মানে এই ভিডিওটি তোমার কিছু না কিছু উপকার করছে। সুতরাং আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলো এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের diploma Mentor Facebook page, diploma mentor Facebook পেজে, এখানেও কিন্তু তোমরা নিত্য নতুন আপডেট তথ্যগুলো পেয়ে যাবে। এরপরে আসো যে ইলেকট্রনিক্স এর পরে পাওয়ার। পাওয়ার ডিপার্টমেন্টে পড়ে আগে এই ডিপার্টমেন্টের কোনো চাহিদা ছিল না, বাট বর্তমানে আসলে পাওয়ার ডিপার্টমেন্টে পড়ার পরে তুমি ওইটা মাইগ্রেট করে কিন্তু মেকানিক্যালে চলে আসতে পারবে। সুতরাং বলা চলে বর্তমানের ক্ষেত্রে পাওয়ার ডিপার্টমেন্টটাও মোটামুটি ভালো একটা ডিমান্ড ক্যারি করে। এরপরে আসো টেলিকম। টেলিকম ডিপার্টমেন্টে আসলে চাকরির ক্ষেত্রে খুব একটা বেশি নাই, বাট বর্তমানে এটা মাইগ্রেট হয়ে ইলেকট্রিক্যালে চলে আসতে পারবে তুমি, যার কারণে বলা চলে যে এটাও মোটামুটি ডিমান্ড ক্যারি করে বর্তমানে। এরপরে আসো কৃষি। কৃষি একটা মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট, যারা সরকারিতে করো অথবা বেসরকারিতে করো। আচ্ছা, এই বিষয় নিয়ে আমি বলবো একটু যে সরকারি এবং বেসরকারিতে, মানে সরকারি এবং বেসরকারি কলেজে পড়ার ভিতরে পার্থক্য কত, কারণ যেহেতু এটা চলে আসলো টপিক্স এর ভিতরে, তাই সরকারি বেসরকারি কলেজের পড়ার ভিতরে পার্থক্য কত এটা আমি বলছি, একটু পরে বলছি। কৃষি, কৃষি সাবজেক্টটাও আসলে খুবই ভালো একটা সাবজেক্ট। বলা যায় যে কৃষি ক্ষেত্রে আসলে ইঞ্জিনিয়ারিং এর যে প্রভাব, এই ইঞ্জিনিয়ারিং এর প্রভাবটা আসলে আগে ছিল না বললেই চলে, বাট বর্তমানে মডার্ন যুগে আসলে ইঞ্জিনিয়ারিং এর প্রভাব ছাড়া কৃষি সামনের দিকে আগায় যাওয়া সম্ভব নয়, যার কারণে বর্তমানে কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে অনেক হিউজ অ্যামাউন্টের সার্কুলার আসে, বাট বেসরকারি চাকরির ক্ষেত্রে নেই বললেই চলে। যেরকম আরো একটা সাবজেক্ট আছে মৎস্য অ্যান্ড ফিশারিজ, এটাও কিন্তু মোটামুটি বর্তমানে আহ ক্ষুদ্র গোষ্ঠীর জন্য খুব ভালো সাবজেক্ট, কারণ এই সাবজেক্ট গুলোতে চাকরির সুযোগ কম হলেও হিউজ অ্যামাউন্টের সার্কুলার আছে, এমন সার্কুলার আসে যে অনেক ক্ষেত্রে লোকই খুঁজে পাওয়া যায় না। এরপরে আসো টেক্সটাইল। তো টেক্সটাইল বলবো সরকারি চাকরির ক্ষেত্রে ডিমান্ড আসলে খুবই কম, বাট টেক্সটাইল ক্ষেত্রে তুমি যদি পড়াশোনা করো বাংলাদেশে বেসরকারি চাকরির ক্ষেত্রে হিউজ অ্যামাউন্টের সুযোগ আছে।
এরপরে আসো মেরিন। মেরিনের ক্ষেত্রেও বলবো একই কথা যে তুমি যদি সরকার সরকারি চাকরির ক্ষেত্রে বলো সেক্ষেত্রে খুব কম সুযোগ, বা বেসরকারি চাকরিতে কোনো শিপওয়ার্ড বা এই জাতীয় ক্ষেত্রে গেলে কিন্তু তোমার হিউজ অ্যামাউন্টের স্যালারি সহ তুমি আর্নিং করতে পারবে। এরপরে চলে আসো যে আমরা আসলে যে এই ডিপ্লোমা গুলো করবো সেক্ষেত্রে সরকারি পলিটেকনিক থেকে করবো নাকি বেসরকারি পলিটেকনিক থেকে করবো। এখন আমি বলবো যে তোমার পছন্দের সাবজেক্টটা যদি তোমার সরকারি পলিটেকনিকে না হয় এবং তোমার যদি ন্যূনতম সামর্থ্য থাকে যে আমি বেসরকারিতে মানে ডিপ্লোমা কমপ্লিট করতে পারবো, সেটা অ্যারাউন্ড দেখা যাচ্ছে কোর্স ফি লাগবে তোমার ওই নব্বই হাজার থেকে শুরু করে তোমার দেখা যাচ্ছে দেড় লক্ষ পর্যন্ত লাগতে পারে, এত টাকা পর্যন্ত লাগতে পারে। এখন যদি সামর্থ্য থাকে তোমার পছন্দের সাবজেক্টে তুমি ডিপ্লোমা কমপ্লিট করো, কারণ তোমার সার্টিফিকেটের উপরে লেখা থাকবে না কিন্তু এটা সরকারি নাকি বেসরকারি, যতক্ষণ না তুমি মুখ দিয়ে বলবে বা তুমি কার্যক্ষেত্রে প্রমাণ করবে যে এটা সরকারি সার্টিফিকেট না বেসরকারি সার্টিফিকেট। কারণ আমাদের বোর্ড কিন্তু একটাই, ওই বেসরকারি পলিটেকনিকেরও যে বোর্ড, সরকারি পলিটেকনিকের এই বোর্ড, সারা বাংলাদেশে একই বোর্ডের আন্ডারে সবগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়। সুতরাং আমি বলবো যে তোমরা সাবজেক্ট চুজ করবে, এখান থেকে যে সাবজেক্ট গুলো তোমার পছন্দের হয়, আমি তো বলেই দিলাম যে কোন সাবজেক্টে কি, এরপরেও যদি কারো কোনো মনে কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাকে কমেন্টে জানাইতে পারো। তো সেই সাবজেক্ট গুলা চুজ করে যদি সরকারিতে তোমার পছন্দ মতো চান্স না হয়, তুমি ডিরেক্টলি কারো কথা শোনা শুনি নাই, ডিরেক্টলি শিফট হয়ে যাবে বেসরকারিতে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন ভালো এবং সুস্থ থাকার আগে আমরা যদি একটা কথা বলি যে তোমার এখানে সিভিলে পড়বো, কম্পিউটার পড়বো, ইলেকট্রিক্যালে পড়বো, মেকানিক্যালে পড়বো, না ইলেকট্রনিক্সে পড়বো, পাওয়ারে পড়বো, নাকি টেলিকমে পড়বো, নাকি কৃষিতে পড়বো, নাকি টেক্সটাইলে পড়বো, নাকি মেরিনে পড়বো। তো সেক্ষেত্রে আমি বলবো যে জব এবং লেখাপড়ার মানের উপরে ভিত্তি করে এবং তোমার আর্থিক সঙ্গতির উপরে ভিত্তি করে যে সাবজেক্টটা তোমার চুজ হয় তুমি সেই সাবজেক্টে ভর্তি হবে। এটা নিয়ে কোনো সংশয় কিন্তু তোমাদের থাকা উচিত।